সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট থেকে। হাট সপ্তাহে একদিন বসে, শনিবার। আর হাটে হাসিল হচ্ছে 600 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কেমন হিউজ কালেকশন আজকে বলদের, একেবারে মাংসের জন্য কোনো গরু একেবারে কোনো গরুর থেকে কোনো অংশ কম নাই। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে মাংসের গরুগুলো ইনশাল্লাহ এই হাটে উঠে থাকে, একেবারে বলদ। দেখতে পাচ্ছেন কেমন হিউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ। যদি দেখেন কালেকশনগুলো কেমন, একটা হিউজ পরিমাণ। আর এদিকে তাম্বুর তলে অনেক বলদ আছে ইনশাল্লাহ। আজকে অবশ্যই সব গরু আপডেট প্রাইসগুলো জানানোর চেষ্টা করব, তাই ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন বন্ধুদের ভিডিও দেখার সুযোগ সুবিধা করে দিবেন। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক দেখতে পাচ্ছেন কেমন কালেকশন, জার্সি, ফ্রিজিয়ান, বলদ, সব ধরনের ইনশাল্লাহ কালেকশন থাকে। আর এইদিকে যদি দেখায় দুই জোড়া বলদ, দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? বাসা কই ভাই আপনার?
5 মিনিটে ভাই।
পাঁচ বিবিতেই? পাঁচ বিবিতে বাসা ইনশাল্লাহ। কয় পিস কালেকশন করছেন?
নাই ভাই, আজকে দুইটা।
দুইটাই কালেকশন আজকে, অল্প।
লস করে করে আর কত বেশি করবো?
ও কত যাচ্ছেন ভাই জোড়া?
দাম চাচ্ছি 290।
290। এর ওজন কেমন হবে আনুমানিক?
9 মন।
9 মণ দুইটাই। বেচা কিনে কত রাখছেন? বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল?
7,000 হলে বেশি দেবো ভাই।
260 হলে বেচা কিনা করে দিবেন। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল? 55,000 পর্যন্ত বলতেছে। দর্শক দুইটা যদি দেখেন 9 মণ ওজন হবে, টার্গেট দিয়ে দিল। বাজারে 55 পর্যন্ত উঠছিল, 255। অল্প কিছু হলে বেচা বিক্রি করে দেবে ইনশাল্লাহ একেবারে। আজকের আপডেট প্রাইসগুলো অবশ্যই জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এরকম নিত্য প্রয়োজনীয় নতুন নতুন বলদের আপডেট প্রাইসগুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক যদি দেখাই হিউজ হিউজ কালেকশনগুলো আজকে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই গরুর আপডেট দাম জানা পাবেন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই জয়পাড়ার এইদিকে জোড়া যদি দেখেন একেবারে ইনশাল্লাহ কোনো অংশ কম নাই, মাংসের জন্য সেরা। পিছন সাইড সামনে সাইড কোনো অংশ কম নাই। দেখি কেমন দাম চাই আর বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কয় পিস আছে? কত পিস নিয়ে আইছেন? চারটা নিয়ে আইছেন। বেচা কিনা হয়েছে কয়টা? একটাও হয়নি। এ দুইটা বলদ। এলার ওজন কেমন হবে আনুমানিক? 9 মণ দুইটায়। বয়স দুই দাঁত করে দুইটাই। দর্শক দুইটাই দুই দাঁত করে, দুইটাই 9 মণ টার্গেট। চাচা দাম কেমন যাচ্ছেন? 320 চাওয়া দাম। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল? 275 পর্যন্ত বলছিল। বেচা কিনা কত হলে করে দিতে চাচ্ছেন?
80-85 হলে বেচা কিনা করে দেবে। দর্শক 80-85 হলে ইনশাল্লাহ বেচা কিনা করে দেবে। একেবারে সেরা মানের বলদ। দর্শক যদি দেখায় দুইটা বলদ, কোনো অংশ কম নাই। এরকম বলদগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের জয়পুরহাটে ভিজিট করতে হবে। জয়পুরহাট লোকেশন হলো সেই জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট। দেখতে পাচ্ছেন এমন হিউজ বলদগুলো ইনশাল্লাহ উঠে থাকে। আর এইদিকে যদি দেখাই ছোট বলদ, যারা অল্প বাজেটের মধ্যেও চান তারাও আসতে পারবেন অবশ্যই জয়পুরহাটে। দেখি কেমন দাম চাই, বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল, ইনশাল্লাহ সব ভিডিও আপডেট থাকবে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কই আপনার?
হ্যাঁ, ছাপার বাসা।
বাসা সাফার। কয়টা বলদ নিয়েছেন আজকে?
বলো দিলেছিলাম 5টা,
5টা। বেচা কিনা হয়েছে কয়টা?
একটা বেচে কিনেছি, একটাই আছে।
এই একটাই আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সবই সাইজে।
সব কি এই সাইজের নিয়েছিলেন? এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এর দাম চাইছি 95,
95, মাত্র 95,000 টাকা। বেচা কিনা কত রাখছেন? বেচা কিনা
বেচে কিনে 87, 86 এরকম হলে।
86, 87 হলে দিয়ে দিবেন। দর্শক 97 দাম, 86 87 হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন। এরকম প্রতি হাটে তো নিয়ে আসেন কালেকশন ইনশাল্লাহ। দর্শক এই কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের জয়পুরহাটে আসতে হবে। দেখতে পাচ্ছেন কেমন হিউজ কালেকশন। আর এইদিকে যদি দুই জোড়া দেখাই, এক জোড়া যদি দেখায় একেবারে সেরা মানের, কোনো অংশে কম নাই। যদি পিছন থেকে দেখায়, দূর থেকে দেখেন কেমন, একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন। দেখি কেমন দাম চাই, অবশ্যই জানাবো। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দেখি কত দাম চাই। মাথা যদি দেখাই, মাথা কম্বল কোনো অংশে কম নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? বাসা কই আপনার?
বাড়ির সাপার
সাপার, মধুর সাপার। কত যাচ্ছেন জোড়া?
250,
250। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল?
30,
230 পর্যন্ত বলছিল। বেচা কিনা কত রাখছেন লাস্ট?
35 হলে দেবো।
37, 35 হলে দিয়ে দিবেন।
35।
কেমন বয়স হবে এর আনুমানিক?
ওটা যাচ্ছে, এটা দাঁতেনি।
এটা দাঁতে নিয়ে আর একটা যাচ্ছে।
হ্যাঁ,
ওজন কেমন হবে এর আনুমানিক বলতে পারবেন না।
ওই জন্য বলতে পারবো না।
দর্শক অভিজ্ঞ দর্শকের আছেন, অবশ্যই টার্গেট নিয়ে নেবেন কেমন ওজন হবে। দাম বেশি না কম হলেও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এদিকে দেখেন দাম দর হচ্ছে ইনশাআল্লাহ একেবারে সেরা মানের বলদগুলোই আমি দিয়ে থাকি। আর এখানে কুরবানি হাট হওয়ার কারণে, সামনে কুরবানি হওয়ার কারণে এখানে মাংসের বলদই বিশেষ করে বেশি। আর যদি এই সাইডে দেখাই একেবারে সুন্দর সুন্দর কালেকশন দর্শক, একেবারে সেরা মানের। দেখি কত দাম চাই, অবশ্যই বিস্তারিত জানাবো, ভিডিওর সঙ্গে দেখবেন। দেখি একেবারে মাংসের কোনো অংশে কম নাই, দুইটাই দেখেন একেবারে সেরা মানের, দুইটাই কোনো অংশে কম নাই। দেখি কেমন দাম চাই আর সর্বোচ্চ বাজারে কত পর্যন্ত বলছিল।
একেবারে সেরা মানের। আর এই চাচার গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কত পিস নিয়ে আইছেন আজকে বাজারে?
12টা।
12টা নিয়ে আইছেন। বেচা কিনা হয়েছে কয়টা?
দুটা করে
মাত্র দুইটা বেচছেন। হিউজ কালেকশন তো আজকে বাজারে। জোড়া কত যাচ্ছেন এই দুজোড়া?
300 বা
300। বয়স 6 দাঁত করে।
6 দাঁত
আনুমানিক ওজন কত হবে লোড?
6 মণ।
6 মণ। 6 মণ। তাহলে বেচা কিনে লাস্ট কত রাখছেন? কত হলে বেচা কিনা করবে?
80 হলে দুম্বা।
80 হলে 280। হ্যাঁ দর্শক, 280 হলে বেচা কিনা করে দেবে। একবার সেরা মানের দুইটা বলদ। সস্তায় বলদ দিতে চাইলে আমাদের জয়পুরহাট ভিজিট করতে হবে। একেবারে হিউজ পরিমাণ বলদগুলো উঠে থাকে হাটে। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। পরে ভিডিওর মাঝারি সাইজের বলদগুলো ইনশাল্লাহ দাম দর জানার চেষ্টা করবো। দেখি এক জোড়া কালো ব্ল্যাক মাম্বা দেখতে পাচ্ছি, দেখেন এটা বলদ, নাভি কম্বল কিন্তু সেরা মানের। দেখি কত চামচাই মনির ভাই, আর সর্বোচ্চ বাজারে কত পর্যন্ত বলছিল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কত পিস নিয়েছিলেন ভাই আজকে?
আজকে 8টা
8টা নিয়েছেন, বেচা কিনা করে দিচ্ছেন?
আর এই একটা
ও, আর 3টা আছে। এটা কত যাচ্ছেন ভাই কালোটা? 120। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল? বাজারে কত বলছিল?
10,000।
110 পর্যন্ত। বেচা কিনা কত রাখছেন?
15,000 হলে দিয়ে দেবো।
15,000 হলে দিয়ে দিবেন। বয়স এটা কেমন হবে ভাই? 2 দাঁত। ইন্ডিয়ান তো না? একেবারে ইন্ডিয়ান বলদ, 2 দাঁত বয়স, কোনো অংশে কম নাই দর্শক। সেরা মানের কেউ নিতে চাইলে অবশ্যই আমাদের হাটটি ভিজিট করতে হবে। দেখতে পাচ্ছেন সেরা সেরা মানের বলদগুলো ইনশাআল্লাহ উঠে থাকে। যদি ভাইয়ের আর দুইটা আছে, একেবারে সেরা মানের,
8টার ভিতরে দেখেন এই দুটো করে দেখেন।
একেবারে সেরা মানের তো ভাই।
হ্যাঁ ভাই,
একে ওজন কেমন হবে ভাই এগুলার?
5.5 মণ করে।
5.5 মণ করে। বেশি কম? আরো 6 মণ, 6.5 মণ করে হবে
ওই
420 450।
ভাই। বয়স এগুলার কেমন হবে ভাই?
এগুলা 2 দাঁত করে ভাই,
2 দাঁত করে। দাম কেমন চাচ্ছেন ভাই?
420।
420 চাওয়া দাম। দর্শক যদি মাথা দেখায়, মাথাটা দেখেন কত সুন্দর একটা মাথা।
গরু ভালো আছে ভাই,
মাথা কম্বল, নাভি কম্বল কোনো অংশে কম নাই। দুইটা দেখেন, নাভি যদি দেখাই একেবারে সেরা মানের।
দুটা গরু উঠছে সেরা গরু ভাই।
ভাই বেচা কিনা কত রাখছেন?
ভাই 350 বলে বেশি নি।
350 বলছিল বাজারে, তাও বলেননি।
হ্যাঁ হ্যাঁ, তাও দেই না, আর কিনা করি তো।
কিনা গরু আপনার? তাহলে সব বর্ডারই গরু না?
হ্যাঁ, বড়
লাস্ট কত হলে বেচা বিক্রি করে দিতে যাচ্ছেন?
60-এর নিচে হবে না ভাই, 360-এর নিচে হবে না।
360-এর নিচে হবে না।
না না না,
কেউ যদি নিতে চায় এরকম বলদ ইনশাল্লাহ হাটে প্রতিদিন নিয়ে আসেন তো।
হ্যাঁ
শনি রবি, শনি আর মঙ্গল পাঁচবি হাটে আসেন, পাঁচবি হাটে ইনশাল্লাহ এরকম বলদগুলো পাবে দর্শকরা।
হ্যাঁ আসি, অবশ্যই পাবে।
দর্শক যদি পাঁচবিবি জয়পুর হাটে আসেন অবশ্যই এই গরুগুলো ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন, একেবারে সেরা সেরা মানের বলদগুলো ইনশাল্লাহ। আর এই সাইডে যদি দেখাই, একে দেখেন নাভি কম্বল কোনো অংশে কম নাই দর্শক, একেবারে সেরা মানের।
আর দুই জোড়া যদি দেখাই, এই জোড়াও কিন্তু সেরা মানের, কোনো অংশ কম নাই, একটু ছোট। দেখি কেমন দাম চাই। আর যদি পিছন দিকে দেখাই, একেবারে সেরা মানের দুইটাই, একেবারে সেরা সেরা মানের চুরগুলো দেখেন। দেখি কেমন দাম চাই আর বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ভালো। কত পিস নিয়ে আইছেন?
ভাই নিয়ে আসছি হলো 13টা।
13টা নিয়ে আইছেন। বেচা কিনা করছেন কয়টা?
বেচা কিনে এটাও কেন হয়নি।
একটা হয়নি। এই সিরিয়ালের সব তো তাহলে আপনারই। এই এত যদি একটা ক্রেতারই বিক্রেতারই যদি এত কালেকশন হয়, দর্শক আপনার টার্গেট করেন তাহলে আর ক্রেতার কেমন এই জয়পাটে কালেকশন হবে। ভাই জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়া এলে মনে করেন যে হলো 400 করে।
400 করে। বেচা কিনা কত রাখছেন? বাজারে সর্বোচ্চ জোড়া কত বলছিল?
ওই ধরে 350।
বাজারে 350 বলছিল। বেচা কিনা কত রাখছেন লাস্ট?
350 বলছিলাম না,
দেননি, আর কিছু হলে দিয়ে দিবেন। দর্শক এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, না যেতে পারতে আদাব, নমস্কার।